আইনের আওতায় নেন, হারুনের ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে 4 দিন রাখেন, একদিনের জন্য হলেও আয়নাঘরে আপনাকে যেতেই হবে। বহু মায়ের বুক খালি করেছে। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, আইনের আওতায় এনে এখন 21 দিন, আজকে 22 দিন, 23 দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুনের ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে 4 দিন রাখেন, একদিনের জন্য হলেও আয়নাঘরে আপনাকে যেতেই হবে। আয়নাঘর, হারুনের ভাতের হোটেল। প্রিয় ভাইয়েরা, নিজের কথা বলে শেষ হবে। আমাকে পায় নাই, আমার স্ত্রী পরিবারের উপরে আক্রমণ হয়েছে, কিছুই বলি নাই। আল্লাহর কাছে আমার স্ত্রী, আমার দুই মেয়ে ফরিয়াদ করেছে, আল্লাহ পাক, আমার বাবা যেন শেখ হাসিনার পতন দেখে যেতে পারে। সেটাই পেয়েছি, সেটাই আমার নেতা তারেক রহমান পেয়েছে। দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও না। তার দাবি একটা, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে। আমি দিনের ভোট দিনে করতে চাই। আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই ইনশাল্লাহ। 91 সালে শাহাবুদ্দিন সাহেব যেভাবে রশি টানিয়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন, ইনশাল্লাহ এবারও ইউনূসের, ডক্টর ইউনূসের অধীনে রশি টানানো লাগবে না, কেউ ভোট কেন্দ্রে জালিয়াত করতে যাবে না। এক মাথায় এক ভোটে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী। চালক দল, সবাইকে ধন্যবাদ।